আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে সকালবেলা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে কবুতরগুলো কিন্তু এখন প্রচুর জোড়া এবং বাচ্চা দেওয়ার সময়, এই সময়টা চলতেছে। এই যে কবুতরটা জোড়া কিন্তু দিচ্ছে, এই যে কবুতরটা ওই যে ওর পিস পিস সবসময় ঘুরতেছে, এটা কিন্তু জোড়া অলরেডি নিয়ে নিছে, অলরেডি জোড়া নিয়ে নিছে। এখন কিন্তু পুরোপুরি জোড়া নেওয়া এবং বাচ্চা ডিম পাড়ার প্রচুর সময়। এই সময়টা অবশ্য কাজে লাগাইতে হবে। আর কবুতরকে বেশি বেশি খাবার, পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে, যাতে এই সময়টার ডিম বাচ্চা তারা যেন মিস না করে। তো সেই সুবাদে আজকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা মূলত বিষয় হচ্ছে কবুতরগুলো এখন জোড়ার সুযোগ, অনেক কবুতর জোড়া নিচ্ছে, অনেক কবুতর জোড়া নিতে পারতাছে না। অনেক কবুতর ডিম থেকে বাচ্চা দিয়ে দিছে অলরেডি, সিরাজি এক জোড়া বাচ্চা দিয়ে দিছে, রেসার এক জোড়া বাচ্চা দিয়ে দিছে, দুই জোড়া অলরেডি বাচ্চা দিয়ে দিছে, এক পেয়ার করে বাচ্চা। আলহামদুলিল্লাহ, অনেক খুশির খবর। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য সেটা হচ্ছে আপনার যে খাঁচাগুলো তৈরি করেছিলাম, কাঠের খাঁচাগুলো, খাঁচাগুলোর বিষয়ে কথা বলবো। তো দর্শক, যেহেতু কবুতরের খাবার অলরেডি একবার খাওয়াইছি, আবারও পুষ্টিকর খাবার তাদেরকে খাওয়ার দরকার। এই যে দেখতে পাচ্ছেন, এই কবুতরটা কিন্তু বাচ্চা বাচ্চা অলরেডি দিয়ে দিয়ে দিছে, এক জোড়া পেয়ার বাচ্চা দিয়ে দিছে। হ্যাঁ, বাচ্চাগুলো মাশাল্লাহ, বাচ্চাগুলো মাশাল্লাহ। একটু খোঁজ খবর নিতে হবে বাচ্চাটার কী অবস্থা, খাওয়া দাওয়া খাওয়াইতে পারছে কি না, সেই খোঁজ খবর নিতে হবে। অবশ্য দুইটা দুই কালার হয়ে গেছে, দুইটা দুই কালার হয়ে গেছে। যেহেতু কবুতর ছেড়ে পারলে কবুতর মিক্স কালার হয়ে যাবে, একরকম থাকবে না, কবুতর একরকম থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু এই যে খাঁচা নিচে আবার কবুতর ধরা ডিম পারছে, এই যে ডিম পারছে, সরা ঢুকে দিয়ে দিছি। ওটা অবশ্য নিচে ডিম পারছে, পরে সরা দিয়ে দিছি। তা কবুতরের যে ডিম থেকে বাচ্চা ডিম থেকে বাচ্চা দিবে, সেটা নিরাপদ একটা দরকার আছে, বাসস্থান বাসস্থান দরকার আছে। বাসস্থানটা সঠিক এবং নিরাপদ থাকতে হবে।
আর খোলামেলা থাকলে হবে না, নিরাপদ থাকতে হবে, যাতে ওরা মানে নির্বিধায় কোনো ভয়ভীতি না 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 করে, নির্বিধায় যাতে তারা ডিম থেকে বাচ্চা নিতে পারে, সেই জায়গাটা সুযোগ করে দিতে হবে। তো দর্শক, আমার এই কাঠের ঘরটা কাঠের ঘরটা অনেক ভাই কমেন্ট করছে যে এই পাটটা, এই বারান্দাটা উঠে দিতে, এই বারান্দাটা উঠে দিতে, এই বারান্দা দিলে কবুতর, হ্যাঁ এক কবুতর জোড়া নেবে, বাকিগুলো জোড়া নিতে পারবে না, মানে বাসা দিতে পারবে না, বাসা তারা বাঁধতে পারবে না বা এখানে ডিম পাড়তে পারবে না। যেমন একটা চাক্ষুষ প্রমাণ, এই সিরাজি কবুতরটা কিন্তু জোড়া নিছিল, আমি আপনাদের পুরা পূর্বের ভিডিও দেখাইছিলাম। এই সিরাজি বাচ্চারা কিন্তু বাচ্চা দিছে। এই সিরাজিটা, একটা সিরাজি এই বারান্দা থাকে, এই বারান্দা থাকে পুরা রাউন্ড দেয়, আর কোনো কবুতর এই কোনো খোপের মধ্যে আর জোড়া নিতে পারে নাই। দেখতে পাচ্ছেন এখানে আছে টোটালে বিশটা খোপ, এদিক দিয়ে দেখাও, এখানে টোটালে আছে বিশটা খোপ। বিশটা খোপের মধ্যে একটা কবুতর মাত্র জোড়া নিছে বা জোড়া বসছে এই জায়গায় খোপের মধ্যে বসছে, আর বাকি খোপগুলা পুরোপুরি একবারে খালি, পুরোপুরি খালি। এখানে খাঁচার মধ্যে আছে, খাঁচার মধ্যে অনেকে ঢোকে আরেকজন মারামারি করে বের করে দেয়, একজন ঢোকে আরেকজন মারামারি করে বের করে দেয়। একটাই হচ্ছে নিরাপদ এবং সেফটির দরকার। এটা খোলামেলা, অবশ্য খোলামেলা একটা কবুতর ঢোকে আর একটা কবুতর আরেক সময় ঢোকে, কিন্তু তারা ঠিক মতো ডিম পাড়তে অনিচ্ছুক, মানে পারার সুযোগ পায় না। তো সেক্ষেত্রে এই পাল্লাটা, এই বারান্দাটা খুলবো, খোলার পরে বারান্দাটা খোলার পরে আমি এটা বারান্দা লাগাই দেবো, লাগাই দেওয়ার পরে এখানে কাটবো, কাইটা খোপ বানাই দেবো। এই বারান্দা রাখবো না, এই বারান্দা থাকবে না। এই বারান্দাটা খোলার পরে এই বারান্দাটা খুলবো, খোলার পরে বারান্দা রাখবো না, বারান্দা না রেখে এখানে কাটবো, এইখানে এইভাবে এইভাবে কাটবো, এইভাবে দাগ মার করিয়া কাটবো, এইভাবে কবুতর ভিতরে ঢুকবে, এই পাটটা আটকাই দেবো। আর এইভাবে খোলামেলা থাকলে কবুতর একটা সেফটির দরকার আছে, তারা হ্যাঁ নিরাপদ বা সেই সেফটিটা পায় না। তো অবশ্যই এটা খোলার পরে আপডেট ভিডিও আমি দেব। আর এই যে দেখতে পাচ্ছেন বাইরেও কিন্তু কবুতর জোড়া পাচ্ছে ডিম পাড়ার জন্য। এর আগে পূর্বের ভিডিও দেখাইছিলাম।
পুরোপুরি আপনাদের দেখাইতে পারি নাই। এই যে বাইরে খোপ, বাইরে কিন্তু এই বাইরেও ওরা কিন্তু এক কটা সরা রাখছিলাম ওই জায়গায় খাঁচার উপরে, তারা ওই জায়গায় কিন্তু নিরাপদ, তারা ওই জায়গায় নিরাপদ বিদায় ওই জায়গায় বাসা বাঁধ বাসা বাঁধছে, খড়কুটা নিয়ে বাসা বাঁধছে ওরা। আর ভিতরে অনেক টাকার খাঁচা বানাইছি, অনেক টাকার কাঠের খাঁচা বানাইছি, ওগুলা কাঁচা কাঠের খাঁচা খুব ফালাই দিয়ে এই জায়গায় বাসা বাঁধছে। তো অনেকে এখানে থেকেই খড়কুটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে নিয়ে গেছে খড়কুটা, বাইরের থেকে খড়কুটা নিয়ে গেছে, ওই যে বাইরে নিয়ে গেছে, ভিতরে নিয়ে গেল, খড়কুটাটা নিয়ে গেল। নিয়ে যাওয়া তারা ডিম যেখানে পারবে সেখানে ওরা খড়কুটা দিয়ে বাসা বাঁধবে। আর আর এই সাইডে যে ময়লাগুলা, এই ময়লাগুলা এখনই বের করে দেবো। ময়লাগুলো বের করে দিলে এই জায়গাটা পুরোপুরি পরিষ্কার এবং নিরাপদ সেফ থাকবে, পুরোপুরি সেফ থাকবে। এটা অবশ্য এখনই খুলতে হবে, যেহেতু একটা সিরাজি বাচ্চা দিছে, এখন খোলা যাবে, যেহেতু অনেক কবুতর এখনো বাসা বাঁধে নাই বা জোড়া নেয় নাই, তো সেক্ষেত্রে আমি এখনই খুলে খুলে দেবো। দেওয়ার পরে পরবর্তী ভিডিও আপলোড আপডেট পাবেন। একটা জিনিস কি দর্শক, আমি করলাম, কারণ আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এটা সঠিক কি সঠিক না, তথ্যগুলো আপনারাও দেবেন। দশজন তথ্য দিলে ওইটাই অবশ্য কার্যকর তথ্য, ওইটা কাজে লাগবে। তা অনেকে কমেন্ট করছে, আমি অত এলাও দিই নাই, যেহেতু আমি এই কবুতর এই কাঠের ঘরের কবুতর আমি এ পর্যন্ত করি নাই বা কবুতর আমি পালি নাই। আমি পালছিলাম এই খাঁচার মধ্যে, এই খাঁচার মধ্যে কবুতর পালছিলাম, তাও আটকানো ছিল, আটকানো ছিল দীর্ঘদিন। আর এই কাঠের ঘরের কবুতর এ পর্যন্ত পালি নাই। তো সেক্ষেত্রে আমি যে ঘর করছিলাম, ঘরটা হয়েছে মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু এই কবুতরগুলো ঠিকমতো খোপে ঢোকে না। না ঢোকার কারণে, বাসা না বাঁধার কারণে ঘর কাঠের ঘরটা এবং এ পর্যন্ত অবস্থায় পড়ে রয়েছে। শুধু একটা সিরাজি কবুতর জোড়া বাচ্চা। তো সিরাজি কবুতরটা অবশ্য বাচ্চা দিছে, আস্তে আস্তে বাচ্চা দিয়ে দিছে, অলরেডি বাচ্চা দিয়ে দিছে। এই যে খোল বাড়াইছে, ডিমের খোল, দুইটাই বাচ্চা হয়েছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।